আকাশবাণী আগরতলা কক পড়িব বিথিকা দেববর্মা মন্ত্রীপুখক নরেন্দ্র মোদী শাখা রোজগার বানিক শিখলা হদানো ফান বং রমাতে বিকুশিত ভারত সংসামাপ্রি সেমু হাপাং ক কক রমা রগ্ন বশাকা দো বসাখা ভারত নিয়ে বুখাক নয় চুক তিনি হায়ঙ্গু সুই নাহারকা আবু নিবিং কায়শা লুকু বং মত কায়শংকা লুকু ফান মিয়া ভিডিও কনফারেন্স তে জুদা জুদা হাপাং নাইকুঙ্গো শেবুক মানজা খরক বাচি সা সাইনিক গবাং শিখলি রগ্ন কল লি ফিল চিদ রোজগার বানিক मोन्क मौकोकनो शाका मोचांग मोदी माना रोकनो खाका हम या फर्का समानता की ओर आगे बढ़ रहे हैं ये भी विश्व अब नोटिस कर रहा है साथियों विकास का जो ये महायज्ञ चल रहा है गरीब कल्याण और रोजगार निर्माण का जो मिशन चल रहा है आज से इसको आगे बढ़ाने का दायित्व आपका भी है सरकार रुकावट नहीं बननी चाहिए सरकार विकास की प्रोत्साहन बननी चाहिए हर व्यक्ति को आगे बढ़ने का अवसर दे है हाथ पकड़ने का काम हमारा है মোচা মোদী হা কোটু নি স্টার্ট আপ চেরি নাইমা ও ফানবী শাকা অম হা কোটনী শিখলা হদানো ফানবং রেখা হাপাং ইাকালজাকি বাবায় কতাল সামু মান থক্রীমু শেব সনাম হাপাং খা রেগী টংমা কক রকনো খুরসাকা মন্ত্রী ব শাকা ও সাকথার মুনি নিবাগ হাপং বেবা খক সা রাসায় রিজাক রং সমূরিখা তে অ সামুং বতং থাম রেজাক সামু মান থক্রীমা ও চুবাও নাইমথাম মন্ত্রী রাজনাথ সিং অপারেশন সিন্দুরও ভারতানী বুড়ি সঙ্ক্রাক্তে পাইলট রোগ বলয়খা মিয়া উত্তর প্রদেশ নি বড় চোকোও বড়কালীজী খলাও কতাল ব্লক চেঙ্গি ওই বমক শাখা নাইমথাংং মন্ত্রী শাখা বুড়ি রোগনি মানজাক মুম্বাই ভারতী বাহিনী পাকিস্তানীয় কাইচুকু সামুসিত্রা তং রোগী কেম সবাই রেখা নাইমথাংং মন্ত্রী খুরসাউই শাখা তাকলাই কার্গিল চবানী বিশি ফিল নইচিদেরেমনি সাল পালাইজাগই তো আবনো রুগীনও চিনি হানি বেবাক সাকবেদক লংনায় সেকরাগ্র তেপ্টেন মনোজ পান্ডেনও মৈত খালাইতায় বসাখাপ ভারতীয় সেনাবাহিনী যে রেজিমেন্টও কেপ্টেন মনোজ পান্ডে চংযাক তংমনি আবো নি মূল গোরখা রাইফেলস ভারত হা কটননি দরবাফাং অকরা ভূষণ রামকৃষ্ণ গাবাই ভারত ভারতকে কেরং রায়দা জঞ্জালো কলাইজাক তে ডাক্তি ডাক্তিন ও ঝনজাল রকন পায়ী মি হায়দ্রাবাদ নালসার কেরং নি ফিল নজি থামবে রেমনি ক কনভকশন পান্ডা ও দরবাফাং মচাং গাবাই অকক শাকা হা কটোরনি কেরং পাইনা নামফানো হা রক ও ঝুনজাল রকুরি মানীবাও বতে বাকা হা কটর তে কেরং সেপ স্যাপ লেয়ারমান বাকে জুদা জুদা জুজালো কলায়ু জরাজ ও ঝনজাল রোগ দাঁতে পাই আহনি ব সাকা বতাই ব খুরসাও সাকা আলঙ্গ চবজা টংফানো বড়ক ইগৈ মানিয়া পান্ধ কুবন রোগ নি বিং টংখা তেলেঙ্গানা নি মন্ত্রী অক্রা এ রেবন্ত সুপ্রিম কোর্ট নি দরবা ফাং পি এস নরসিমা আকসং মন্ত্রী অক্রা প্রফেসর ড মানিক শাহা তিনি দি পর টংথার আমচাই উদয়পুর নি বন দুয়ার একান্ন শক্তি পীঠ হলং থংকাই মাতে হা মোতাই রিমা পান্ডাও মানজাকায় অ পার্ক সামাও রংসবাই জায়গায় খক চুগু চিসনি নি রেজাক রং হলং থংকাইমা পান্ডাও টঙ্গানে রং মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বের মন্ত্রী সুশান্ত চৌধুরী আকর্ষণ আগরতলা পুরন আয়ক্রানি মেয়র এবং এমএলএ দীপক মজুমদার আগরতলা আইএমএ হাউস ও দ্য স্মাইল ফাউন্ডেশন হদা মতানি ফিলবুড়ি বিশিপুম মানুরোগী সংসারচাক থৈরিমু শিবির তে শাকাম শিবিরন চেঙ্গে রেখা শিবিরও খড়গ বাচি সাকবাই থংমচুগৈ থৈরি লাইখা লর্ডস ও উলথাম টেস্ট ও ইংল্যান্ড কেবেঙ্গে ভারত পইলা ইনিংস ও কায় থামরা চার চিস রান্তিসা মিয়া নি থমুগ ভারতনি লোকেশ রাহুল সারা রান খাইকা আবু নিগাং ইংল্যান্ড পুইলা ইনিংস কাই কায়তামরা চার চিজ্ঞ রানতিশামী উলো নই ইনিংস থংমা নংখুরি ইংল্যান্ড সালনে সালনি পাইথাগো উইকট কমাও নই রানতি সাকা ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন বাই নাইকলচাং নক আউট ফুটবল বামুগো টাউন ক্লাব গপ্লাই উমাকান্ত মিনি স্টেডিয়ামও মিয়া হরি থম টউন ক্লাব নই বুকচা গোল নিফের বাই জুয়েলস এসোসেশন ন ম্যাচ নের রেখা তিনি দীপর জড়া নবার সকানব সাজাখা নখাচুমুই কবলজাক তঙ্গানে ফেরাংগুই হেলেন নিশমি বুংরো খরকে ওাতবাওাও মানো আগরতল তিনি ফুংনি খামানি তুংমারি টংমানী নীজি স্নি দশমিক ডিগ্রি ডিগ্রী সেল্য়স তিনি সালনি তুংমারি শাখাও থামী তাম ডিগ্রী সেলসিয়াসানাগি টংগানে তিনি ফুংড়া থাকায় দাম নজি ব্রেও ওখা সা মিলিমিটার ককবর কক্টমা পুরিমু তাবুগে অরণ্য পায়কা উলনি ক ক ক ক ক ক ক ক তিনি সানজা দাম স্নি তামুই সতি ব্রীজিবাও